আব্বা আব্বা আব্বা, তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি আহো।
কেন, কি হইছে?
আরে এত কথা না কয়ে তাড়াতাড়ি আহো তো।
কি হইছে বাবা, তাড়াতাড়ি ক।
আরে আব্বা, আমার স্কুলে ফটো কন্টেস্ট হয়েছে, তাড়াতাড়ি আমার কয়েকটা ছবি তুলে দাও, আমার যে করে হোক জিততেই হইব।
হাই রে, এই কাহিনী আমি ভাবছি কি নাকি।
আরে হ্যাঁ, ফটো কন্টেস্ট, তাড়াতাড়ি ছবি তুলে দাও।
আচ্ছা যা যা, একটা হিরোর মতো পোজ দে। এই তো এই তো জোস জোস, আরেকটা পোজ দে। ওয়াও, দেখ জীবন কত সুন্দর ছবি তুলছি।
আরে আব্বা, তুমি আমার এগুলো কি ছবি তুলে দিছো? পিছে বেলুন।
আরে বাবা তুই টেনশন করিস না, আমার হাতে রয়েছে Oppo Reno twelve। এখন তোকে একটা ম্যাজিক দেখাবো, চল আয়। শুরুতেই আমরা ছবিটির এডিট অপশনে চলে যাব, তারপরে এআই ইরেজার দিয়ে যে অবজেক্টটি রিমুভ করতে চাই সেই অবজেক্টগুলো আমরা মার্ক করে নিব। অবজেক্টগুলো মার্ক করা হলে কয়েক সেকেন্ড অপেক্ষা করব। অপেক্ষা করার পর দেখবেন সব ব্যাকগ্রাউন্ড থেকে অটোমেটিক রিমুভ হয়ে গেছে। বিফোর আফটার লুক, দেখছো ছবিটা কত সুন্দর লাগতেছে।
ওয়াও বাবা, অস্থির।
এইবার ফটো কন্টেস্টে তো তুই জিতবি।
হ্যাঁ বাবা, আমি জিতবো।
Okay my son, best of luck.